5 তারিখ সারাদিন টিভির পর্দায় ছিলাম আর বিজয়ের আনন্দে মেতে উঠেছিলাম। সারা দেশের ছাত্রছাত্রীদের সাথে আমরাও, আমি জানি আমার মতো এরকম আপনারা সবাইও ছিলেন অনেক আনন্দে। কিন্তু সন্ধ্যা বা রাত হতে হতে চারদিকে ভাঙা ভাঙি আর লুটপাটের খবর শুনে মনটা একেবারে ভালো ছিল না। সেজন্য 6 তারিখে আমরা চলে গেলাম গণভবন আর সংসদ ভবনের ভিতরে দেখার জন্য। যেহেতু আমাদের বাসা থেকে একেবারে কাছে ছিল, এসব চেনা জায়গায় অনেকবার যাওয়া হয়েছে, তবে একবারের জন্য ভেতরে ঢুকতে পারিনি, তাই একটু আগ্রহ ছিল। তবে গিয়ে এত ভাঙা ভাঙি আর এমন অবস্থা দেখব চিন্তাও করিনি। তবে এই যে দেখতে পাচ্ছেন ফার্নিচারগুলো যারা 5 তারিখে নিয়ে গিয়েছে, এখন আবার সবাই এনে এনে রেখে যাচ্ছেন। এটা দেখে কিছুটা ভালো লাগলো। আর এই যে দেখুন, আমরা তো পরের দিন আর ভেতরে ঢুকতে পারিনি, বাহিরে থেকে কিছু কিছু দেখাচ্ছি। মানে চারদিকে ওয়ালগুলো অনেকটাই ভাঙা ছিল, একটু দাঁড়ালেই কিন্তু ভেতরে দেখা যাচ্ছে। আসলে এতটা ভাঙা ভাঙি বা এরকম হয়েছে সেটা টিভির পর্দায় দেখে একবারও চিন্তা করিনি, নিজের চোখে দেখে সত্যি খারাপ লাগছিল। এখন আবার অনেকেই বলবেন হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, সামান্য একটু ভাঙা বা লুটপাট দেখে কেন মন খারাপ হচ্ছে? আসলে তাহলে তো তাদের সাথে আর আমাদের তুলনায় রইল না, আমরা তো তাদের মতোই হয়ে গেলাম। যাই হোক, এই যে ঘুরে ঘুরে আমরা এখন পিছন সাইড দিয়ে দেখছিলাম আর যাচ্ছিলাম একটু একটু করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করছি। যেদিকে তাকাচ্ছি ভাঙা আর ভাঙা, কোনো কিছুই যেন ভালো নেই। তারপরও সবার মনে অনেক আনন্দ, কারণ আমরা স্বাধীনতা পেয়েছি। যদি সত্যি স্বাধীনতা পেয়ে থাকি তাহলে সেটাকে আমরা ধরে রাখতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা অনেক বেশি কঠিন। আমাদের সবাইকে নিজ নিজ জায়গা থেকে বদলাতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ জাতি, বাঙালি জাতি, এটাই মনে রাখতে হবে। আর রাস্তাঘাটে খুবই ভালো লাগছিল, স্টুডেন্টরা সব দায়িত্ব পালন করছে, ট্রাফিক পুলিশ থেকে একেবারে সব কিছু ওরা খুব সুন্দর ব্যবহার দিয়ে দায়িত্ব পালন করছে। এখানে চলে আসলাম পিছন সাইড দিয়ে, এটা একটা বাসা ছিল, এটা নাকি শেখ হাসিনা সিকিউরিটি গার্ডের বাসা ছিল। এত ভাঙাভাঙি আর গ্লাসের জন্য পায়ে দেওয়া যাচ্ছে না, খুব সাবধানে আর ভয় ভিতরে ঢুকে দেখলাম আর আপনাদের জন্য কিছুটা শেয়ার করলাম। বিশাল বড় একটা বাসা ছিল, তবে একেবারে ভাঙচুর করা। এখানে এত ভয়ঙ্কর অবস্থা, যে ঢুকছে তারই ভয় লাগছে, এতটা গ্লাসের স্তূপ আর ভাঙা ভাঙি। যাই হোক, এখানে ঘুরে আমরা এখন চন্দ্রিমা উদ্যানের দিকে পিছন সাইড দিয়ে গিয়েছি, কারণ এই জায়গা দিয়েই সংসদ ভবন ঢুকতে হবে। প্রথম যে সামনের সাইড আছে ওই দিক দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমরা এই ব্রিজ দিয়ে একেবারে সংসদ ভবনের দিকে চলে যাচ্ছি। যদিও এটা গতকালকে মানে 6 তারিখে ছিল, এরপর অনেকটাই মানুষদেরকে বের করে দিচ্ছে আর ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা একেবারে ভেতরে ঢুকতে পারিনি, তারপরেও সংসদ ভবন অনেক কাছ থেকে দেখে এসেছি, নিজের হাতে ছুঁয়ে দেখেছি, খুবই ভালো লাগছিল। এখানে ভেতরের পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, আসলে চোখে না দেখলে বোঝা যায় না কতটা সুন্দর।
সবার মাঝে অনেক বেশি আনন্দ, এই যে সবাই এখানে গোসল করছে আর অনেক বেশি মজা করছে। এটা ছিল একেবারে পড়ন্ত বিকেল, পরিবেশটাও অনেক বেশি ভালো ছিল। সবসময় এই জায়গাগুলো আমরা বাইরে থেকে মানে দূরে থেকে দেখে থাকি, কখনো এভাবে ভেতরে এসে কাছ থেকে দেখতে পারবো চিন্তাও করিনি। সেজন্য একেবারে ছুটে এসেছি, একটুখানি দেখব আর আপনাদের সাথেও শেয়ার করছি। আপনাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই যে সংসদ ভবন একেবারে কাছ থেকে দেখলাম, আর বাহিরে থেকে এভাবে ভিতরে একটু একটু দেখা যাচ্ছে সব ভাঙা ভাঙির চিত্র, প্রত্যেকটা কাগজ ছেঁড়ার চিত্র, সেগুলো দেখে আসলে অনেকটাই খারাপ লাগছে। পড়ন্ত বিকেল থেকে সবাইকে আস্তে আস্তে সুন্দর করে স্টুডেন্ট যারা ভলান্টিয়ার আছে তারা বুঝিয়ে বলে দিচ্ছে বের হয়ে যাওয়ার জন্য। আমরাও বের হয়ে যাচ্ছি।
আমরা চলে যাই ভাই, সবাই আমরা রাস্তায় উঠি।
আমরা করব জয়। সত্যি ছাত্রছাত্রীরা তোমরা জয় করে দেখিয়েছো, তোমরা চাইলে একটা দেশকে পরিবর্তন করে দিতে পারো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু।